প্রিয় বন্ধুরা, আজ সংখ্যা নিয়ে আরেকটি তথ্য জানাচ্ছি। সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো নিখুঁত সংখ্যা আর একটা হলো খুঁতখুঁতে সংখ্যা। নিখুঁত সংখ্যার বৈশিষ্ট্য, হ্যাঁ দেখেন আমরা ছয় একটা সংখ্যা, দেখেন এক গুণন ছয়, দুই গুণন তিন, মানে এর এর হলো গুণনীয়ক সমূহ। ছয় বাদে ছয়ের গুণনীয়ক সমূহ এক দুই তিন, ছয়টা বাদ দিয়ে দেব। দেখেন এই তিনটের যোগফল কিন্তু ছয় হয়, এক যোগ দুই যোগ তিন। এই ধরনের সংখ্যাকে বলা হয় সার্থক সংখ্যা। যাদের গুণনীয়ক ওই সংখ্যা ব্যতীত যাদের অন্য সকল গুণনীয়কের যোগফল যদি এই সংখ্যায় ফিরে আসে, এ ধরনের সংখ্যাকে বলা হয় নিখুঁত সংখ্যা। ছয়ের পরে নিখুঁত সংখ্যা রয়েছে আমাদের আঠাশ। এর নিখুঁত সংখ্যা দেখেন এক গুণন আঠাশ, দুই দিয়ে ভাগ যায় চোদ্দ দোকানে আঠাশ, তিন দিয়ে যায় না, চার গুণন সাত আঠাশ। তাহলে এই আঠাশটা আমার বাদ দিলে আমার গুণনীয়ক থাকে এক, আমি যোগ দিয়ে দেব এক দুই যোগ চার যোগ সাত যোগ চোদ্দ, তিন আর চার সাত আর সাত চোদ্দ আর এই চোদ্দ আঠাশ। এরকম ছয়, এইটি একটা সার্থক অঙ্ক, সরি নিখুঁত অঙ্ক, নিখুঁত নিখুঁত। তাহলে ভাই আপনি বললেন যে এখন খুঁতখুঁতে সংখ্যা কি? হ্যাঁ, বেশিরভাগ সংখ্যায় সংখ্যায় রয়েছে খুঁতখুঁতে সংখ্যা। যেমন ধরেন বারো, এক গুণন বারো, দুই গুণন ছয় বারো, হ্যাঁ ছয় দুগুণে বারো, আর তিন গুণন চার। দেখেন এদের যোগফল কত আসে এই বারো বাদে, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ হলো ছয়, ছয় চার দশ, তিনে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এ কি ধরনের খুঁতখুঁতে সংখ্যা? তাহলে আমরা সংখ্যাকে দুই দুই ধরনের পেলাম, নিখুঁত সংখ্যা এবং খুঁতখুঁতে সংখ্যা। নিখুঁত সংখ্যার বৈশিষ্ট্য হলো ওদের গুণনীয়ক ওই সংখ্যা বাদে ওদের অন্য যে সকল গুণনীয়ক আছে এই গুণনীয়কের যোগফল ওদের সংখ্যার মানের সমান। আর যাদের গুণনীয়কের মান ওদের সমান না তারা হলো খুঁতখুঁতে সংখ্যা। এরপরে আবার প্রথম নিখুঁত সংখ্যা পেয়েছি ছয়, এরপরে পেয়েছি আঠাশ, এরপরে নিখুঁত সংখ্যা পাবেন আপনি চারশো ছিয়ানব্বই, তারপরে নিখুঁত সংখ্যা আট হাজার একশো আঠাশ পাবেন। তারপরেরটি ভাই আপনারা বলবেন যে কত, যদি না পারেন এটার একটা নির্ণয় করার একটা সূত্র আছে। আমি আপনাদের যদি কেউ কমেন্টস করেন যে এই সূত্রটা শিখে, তাহলে আমি তাকে অবশ্যই আমার আগামী ক্লাসে এই সূত্রটা তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।